আজকে আমরা এনেছি অখিল ভারত হিন্দু মহাসভার পক্ষ থেকে। বাংলা এবং ইংরেজি দুটো ভাষাতেই আমরা আমাদের অবস্থান স্পষ্ট করছি। যারা রয়েছেন আপনারা তুলে ধরতে পারেন। আমরা পশ্চিমবঙ্গের প্রশাসনিক প্রধান মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দেবীকে আমাদের অবস্থান স্পষ্ট করেছি। সাংবিধানিক প্রধান রাজ্যপাল সিভি আনন্দ বোস মহাশয়, তার কাছে স্পষ্ট করেছি এবং সর্বোপরি যারা SIR করছে নির্বাচন কমিশন, তাদের কাছেও আমরা আমাদের অবস্থান স্পষ্ট করেছি। তাদের রিসিভ কপিও আমাদের হাতে রয়েছে, আমরা তুলে ধরছি। এবার সংক্ষিপ্তভাবে আমরা আরেকবার আমাদের অবস্থান স্পষ্ট করে দিচ্ছি। আমরা খুব স্পষ্টভাবে বলতে চাই যে SIR হবে কি হবে না এই আলোচনাটি এখন বৃথা, কারণ SIR already শুরু হয়ে গিয়েছে। আমরা শুধু এটুকু বলতে চাই, কোন যোগ্য ভোটার যারা ভারতবর্ষের নাগরিক, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তাদের ভোটাধিকার ক্ষুণ্ণ করা যাবে না। অর্থাৎ SIR কে কোন রকম ভাবে কোনো রাজনৈতিক দলের ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করা যাবে না। নির্বাচন কমিশনকে সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করতে হবে। আবার যারা ভারতবর্ষের নাগরিক নয়, অর্থাৎ যারা পাকিস্তান, বাংলাদেশ বা অন্যান্য দেশে যারা সন্ত্রাসবাদ চালাচ্ছে, মৌলবাদ চালাচ্ছে, যারা হত্যা করছে, জিঘাংসা করছে, তারা এই দেশে আসবে এবং আমাদের ভারতবর্ষের জনপ্রতিনিধি নির্বাচন করবে, এটা হতে পারে না। ঘাড় ধাক্কা দিয়ে তাদেরকে ভারতের মাটি থেকে তাড়াতে হবে এবং নির্বাচন কমিশনকে সম্পূর্ণ কোনো প্রভাবে আপনারা আসবেন না, একজনও অনুপ্রবেশকারীর নাম যাতে এই লিস্টে না থাকে। আমরা সরাসরি প্রশ্ন করলাম যে এই সমস্ত সন্ত্রাসবাদী জিহাদিরা পাকিস্তান, বাংলাদেশ এবং অন্যান্য জায়গা থেকে যারা অত্যাচার করছে, তারা ভারতবর্ষের মাটিতে ঢুকলো কি করে? বিএসএফ, আমরা বিএসএফ জওয়ান, সেনাবাহিনী প্রত্যেককে আমরা ন্যাশনাল হিরো মনে করি, কিন্তু আপনারা কাদের প্রভাবে কিভাবে তারা ঢুকলো, কেন ফেন্সিং এর কাজ সম্পূর্ণ হয়নি, আমরা প্রশ্ন করলাম। সেই সাথে আমরা এটাও বললাম যে ভারতে আসার পরে তাদের voter card, Aadhaar card, PAN card, এই সমস্ত কেন্দ্রীয় সংস্থার আইডেন্টিটি কার্ড কারা তৈরি করে দিল? যারা তৈরি করে দিয়েছে তাদেরকে ভারতবর্ষের শত্রু ঘোষণা করে কেন তাদেরকে চৌরাস্তার মোড়ে পানিশমেন্ট দেওয়া হবে না, আমাদের প্রশ্ন। আর নিউটাউন, রাজারহাট ইত্যাদি জায়গায় যারা আসছে, ভারতবর্ষ বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করে দিতে চাইছে, তারা এখানে আসার পরে প্রশাসনের নাকের ডগায় কিভাবে নিউ টাউন, রাজারহাট এই জায়গাগুলোতে থাকছে কি করে? জগাই মাধাই করে কোন রকম ভাবে কোন সরকার যদি মনে করেন ভারতীয় সনাতনীদের নিরাপত্তাকে প্রশ্নের মুখে তুলে ধরবেন, স্পষ্টভাবে জেনে রাখুন, সনাতনী জাতীয়তাবাদী মানুষের আদর্শকে, সেন্টিমেন্টকে যদি আপনারা শ্রদ্ধা না করেন, গুরুত্ব না দেন, আগামী দিনে ভারতবর্ষের রাজনীতিতে আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন, সেটা যেই হোক না কেন। আমরা হিন্দুত্ব নিয়ে রাজনীতি করতে দেবো না। আমরা সনাতনী হিন্দুদের, সনাতনীদের হয়ে, দেশ জাতীয়তাবাদী মানুষের হয়ে আপনাকে দেশ শাসন করতে হবে, রাজ্য শাসন করতে হবে, সেটা যেই হোক না কেন। আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি অখিল ভারত হিন্দু মহাসভা। আমাদের দরজা সবার জন্য খোলা, আমরা সমন্বয়ে বিশ্বাস করি। যারা যারা সনাতনী জাতীয়তাবাদী হিন্দুত্বের সেন্টিমেন্টকে শ্রদ্ধা করবেন, আমাদের হিন্দু মহাসভার সাথে সমন্বয় করে চলবেন, আমাদের দরজা প্রত্যেকের জন্য খোলা সমন্বয়ের জন্য। শুধু এটুকু বলবো যে আজকে পূর্ববঙ্গীয় হিন্দুরা, মতুয়ারা, পাকিস্তান বাংলাদেশ থেকে যে সমস্ত সনাতনীরা আসতে বাধ্য হয়েছেন, তাদের ভারতবর্ষের নাগরিকত্ব তো দূরের কথা, আমরা ঠিক করেছি তাদেরকে, তারা রাজি থাকলে আগামী নির্বাচনে হিন্দু মহাসভার প্রার্থী হিসেবে তাদেরকে আমরা দাঁড় করাবো, আপনারা নিশ্চিন্ত থাকবেন। আর কোনোভাবেই কোনো সনাতনীকে লাইনে দাঁড়িয়ে তার নাগরিকত্ব বা হিন্দুত্বের প্রমাণ দিতে হবে, এটা আমরা সমর্থন করি না। কিন্তু যদি করতে হয়, অনেকেই তো দেখছেন পরিস্থিতি এমন যে তারা বাধ্য হচ্ছেন তাদের নিজেদের মনের শান্তির জন্য, তাহলে জেনে রাখুন সেই অথেন্টিসিটি অবশ্যই অখিল ভারত হিন্দু মহাসভার রয়েছে। আমাদের ভ্রাম্যমাণ ক্যাম্প চলবে, আপনারা কেউ সুইসাইড বা ইত্যাদি করবেন না, কেউ অকারণে ভয় পাবেন না। হিন্দু মহাসভার হেল্পলাইন নাম্বার 24 ঘন্টা খোলা থাকবে। আমরা রোববার দিন হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের পুজো করে মতুয়া সম্প্রদায়ের মানুষকে আমরা হৃদয়ে রাখি। আমরা রবিবার দিন পুজো করে আমাদের সেই হেল্পলাইন নাম্বার এবং আমাদের সেই ব্যবস্থা ফর্ম ফিল আপ করে দেওয়া ভ্রাম্যমাণ আমাদের টিম গিয়ে করবে সেটা, তার আমরা শুভ সূচনা বা উদ্বোধন করব। এবং আপনাদের সবাইকে বলি যে আমাদের নির্বাচন কমিশনের কাছে আবেদন থাকলো, কোনোভাবেই কোনো প্রভাবে এসে কোনো বৈধ ভোটারের নাম বাদ দেওয়া যাবে না, কোনো অবৈধ ভোটারের নাম রাখাও যাবে না। আপনারা সবাই নিশ্চিন্ত থাকুন, অখিল ভারত হিন্দু মহাসভা শেষ পর্যন্ত আপনাদের সাথে, আপনাদের পাশে থাকবে। আগামী নির্বাচনে আমরা অংশগ্রহণ করছি এবং আজকে উপস্থিতির হার দেখে আপনারা বুঝতেই পারছেন যে আগামী দিনে অখিল ভারত হিন্দু মহাসভা একটি নির্ণায়ক শক্তি হতে চলেছে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের রাজনীতিতে। আপনাদের সবাইকে অনেক অনেক শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা। জয় হিন্দ, জয় ভারত। আমরা প্রশ্ন উত্তর।